আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আরেকটি ভিডিও দেখার জন্য। আজকে আমি মজাদার ঝাল ঝাল ভর্তা রেসিপি নিয়ে চলে এসেছি। একই ভিডিওতে ছয় পদের ভর্তা রেসিপি আপনারা দেখতে পারবেন। জিভে জল আসার মতো একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। শীত আসতে না আসতে শীতের এই মজাদার ভর্তা রেসিপিটি, ভর্তা আমরা সব সময় খেয়ে থাকি, কিন্তু অনেক সময় তরকারি ভালো লাগে না, তাই শুধু ভর্তা হলে মনে হয় যে এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যাবে। তাই আজকে আপনাদের জন্য ভর্তা রেসিপি নিয়ে হাজির হলাম। চলুন আপনাদেরকে সাথে নিয়ে আমি শুরু করছি আজকে কি কি ভর্তা বানাবো। এর জন্য আমি প্রথমে মুসুরির ডাল এবং মিষ্টি কুমড়ো একসঙ্গে আমি এটাকে সিদ্ধ করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি খুবই সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, একটু কালারের জন্য। আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি এটা মুসুরির ডালের জন্য কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি, মুসুরির ডালের ভর্তার জন্য। আর দিয়ে দেবো কয়েক কোয়া রসুন। সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়োগুলোকে এভাবে আলাদা করে নিয়েছি। আর এই ডালটাকে এখন আমি ওই কড়াইয়ের মধ্যেই লবণ দিচ্ছি স্বাদ মতো দিয়ে এখন আমি এটাকে ভর্তা করে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। আমি ভর্তাটা কিন্তু এরকম নরম নরম রাখবো, কারণ হচ্ছে পরে কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেকটা পানিটা টেনে আসবে। আর এভাবে কড়াইয়ের মধ্যে এই ভর্তাটা একবার করে খাইয়ে দেখবেন, এতটাই টেস্টি হয়। আমি এখানে যা যা নিয়েছি ভর্তা করার জন্য, এখানে নিয়েছি আমি মিষ্টি কুমড়া, আর এখানে আমার যা লাগবে শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ আর কাঁচা মরিচ। আর আমি এখানে ডিমও নিয়েছি আর শুটকিও নিয়েছি। এখন শিলপাটায় চলে যাচ্ছি। শিলপাটায় প্রথমে আমি শুকনো মরিচ দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে একটা কাঁচা মরিচ দিয়ে আমি ভালো করে বেটে নিচ্ছি। বেটে নেওয়া হয়ে গেলে এখন আমি ভেজে রাখা রসুনগুলো এর মধ্যে দিয়ে দিই। এরপর রসুনগুলো বেটে নিচ্ছি। রসুনটা বেটে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দেব, প্রথমে আমি শুটকিটাকে ভর্তা করে নেব। এই শুটকিটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর কিন্তু তেলের উপরে ভেজে নেওয়া। এখন ভর্তা করার পালা।
শুটকিটা ভর্তা হয়ে গেলে দেখ শুটকিটা ভর্তা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজটাকে অ্যাভয়েডও করতে পারেন, কিন্তু দিলে স্বাদটা আরও ভালো লাগে। এখন দিয়ে দিব সরিষার তেল দিয়ে ভর্তাটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার আরেকটি ভর্তা করতে চলে গেলাম। এখানে আবারও সেম নিয়মে শুকনো মরিচ দিয়ে লবণ পরিমাণ মতো দিয়ে দুইটা কাঁচা মরিচ দিয়ে আমি ভালো করে এটাকে মেয়ে করে নিচ্ছি বেটে। মরিচটা বেটে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে আবারও সামান্য পরিমাণ রসুন দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিন্তু আলু। আলুটাও কিন্তু আমি সিদ্ধ করে আগে থেকে নিয়েছি, নিয়ে আমি আলুটাকে এভাবে ভর্তা করে নিচ্ছি। তারপর এখন দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ, দিয়ে আবারও একটু মিহি করে বেটে নিচ্ছি। এতে আলুটা ভর্তা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। এখন ওই শিল্পাটা আবারও আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, শুকনো মরিচ একটা লবণ স্বাদ মতো দিয়ে আবার এটাকে আমি বেটে নিচ্ছি। এবার ভর্তা করব ডিম, এই জন্য আমি এখানে কাঁচামরিচটাকে ইউজ করছি, কারণ ডিমে কাঁচামরিচ দিয়ে ভর্তা করলে কিন্তু অনেক বেশি মজা হয়। ডিমটা একদম মিহি করিনি, হালকা একটু আদো আদো ভাঙ্গা রেখে তারপরে এখানে এখন দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, আবার হচ্ছে তেলে ভাজা পেঁয়াজ। এখন সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে তারপর নামিয়ে নেব। আবারও চলে আসলাম আরেকটি ভর্তার জন্য। এখন এখানে আমি আগের নিয়মেই কাঁচামরিচ, শুকনো মরিচ এবং লবণ পরিমাণ মতো দিয়ে আবারও বেটে নিচ্ছি। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার এই ভিডিওতে লেগে আছেন তাদেরকে আমি জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর লাইক করতে ভুলে যাবেন না, শেয়ার করে দেবেন প্রিয় মানুষদের মাঝেও। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যাবেন না। আপনাদের সাথে কথা বললাম, আর এদিকে মিষ্টি কুমড়া ভর্তাটিও কিন্তু সেম নিয়মে তৈরি হয়ে গিয়েছে। এবার আরেকটি ভর্তার জন্য আমি সেম নিয়মে আবার কাঁচামরিচ, শুকনো মরিচ, লবণ দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি রসুন, রসুনটাকেও একটু বেটে নিচ্ছি। রসুনটা বাটা হয়ে গেলে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি মাংস। এখানে আমি গরুর মাংস নিয়েছি কয়েক টুকরো। মাংসটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ করে তারপর তেলে ভেজে নিয়েছি। এখন মাংসটাকে ভর্তা করার পালা। এতটাই সুস্বাদু এবং মজাদার হয় এই মাংস ভর্তার রেসিপিটি, একবার অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। এখন একটু আমি মিহি করে বেটে নিচ্ছি, খুব বেশি মিহি করার প্রয়োজন নেই। মাংসটা বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ। একটু কম মনে হয়েছে তাই আর একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আর একবার বেটে নিব। তৈরি হয়ে গিয়ে কিন্তু মজাদার ভর্তা রেসিপি। এখন সবগুলো ভর্তা একসঙ্গে করে আপনাদেরকে একটা সার্ভিং ডিশে আমি দেখিয়ে দিচ্ছি কী কী ভর্তা রেডি করলাম। গরম গরম ভাত নিন আর এই ছয় পদের ভর্তা দিয়ে মাছ মাংসকে হার মানাবে এই ছয় পদের ভর্তা যদি আপনাদের কাছে থাকে, তাহলে আর অন্য কোনো কিছুর দিকে তাকানোর সময় পাবেন না। এই ভর্তা দিয়ে নিমিষে এক প্লেট ভাত খাওয়া শেষ হয়ে যাবে। এখানে আমি নিয়েছি শুকনা মরিচ, ডিম ভর্তা, ডাল ভর্তা, মাংসের ভর্তা, আলু ভর্তা, শুটকির ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা। তৈরি হয়ে গিয়েছে মজাদার ঝাল ঝাল ভর্তা। বানাতে ভুলে যাবেন না, অবশ্যই একবার হলেও।